শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Mutual transfer চালু হলেও আবেদন করতে গিয়ে লাভ হচ্ছে না শিক্ষক শিক্ষাকর্মীদের। দেখুন কি বলা হয়েছে। প্রায় আড়াই বছর বন্ধ থাকার পরে অবশেষে আবার চালু হয়েছে রাজ্য সরকারের উৎসশ্রী পোর্টাল। শিক্ষক শিক্ষাকর্মীদের বদলি সংক্রান্ত এই পোর্টাল দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাস থেকে বন্ধ রাখা হয়েছিল। দু হাজার পঁচিশের নয় জানুয়ারি থেকে ওই পোর্টাল চালু করা হয়েছে। আবেদনকারী শিক্ষক বা শিক্ষাকর্মীদের অভিযোগ, নতুন করে যে পোর্টাল খোলা হয়েছে সেখানে আবেদন করতে গেলে পূর্বে ট্রান্সফার হয়ে যাওয়া শিক্ষক বা শিক্ষাকর্মীদের নাম দেখাচ্ছে, অর্থাৎ একই ব্যক্তির নাম বহুবার দেখাচ্ছে পোর্টালে। এছাড়াও বিগত দিনে পোর্টাল চালুর কিছুদিন বাদেই ট্রান্সফারের ক্ষেত্রে শিক্ষক শিক্ষাকর্মীদের ন্যূনতম একটি স্কুলে কাজের অভিজ্ঞতা ধার্য করা হয়েছিল পাঁচ বছর, যার ফলে আবেদন করতে গিয়ে এই আইনের গেরোয়ে অনেক সময় উল্টো দিকের শিক্ষক পাচ্ছেন না আবেদনকারীরা। অবিলম্বে পাঁচ বছরের সীমা তুলে নেওয়ার দাবি সংগঠনগুলির। একই স্কেল থাকা সত্ত্বেও মাধ্যমিক স্তরের শিক্ষকেরা উচ্চ মাধ্যমিক স্তরে বদলির আবেদন করতে পারছেন না। আবার একই সমস্যার সম্মুখীন হচ্ছেন উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষকেরাও। বেশ কিছু শিক্ষকের দাবি, দুজনের মধ্যে মিউচুয়াল ট্রান্সফার না করে একের অধিক করা হোক, যেখানে পাঁচ বছরের বিধিনিষেধ তুলে নেওয়ার কথাও জানানো হয়েছে। এছাড়াও তারা মনে করেন, তিন থেকে চারজনের মধ্যে মিউচুয়াল ট্রান্সফার চালু করলে অনেকেই সুযোগ পাবেন, এতে জেনারেল ট্রান্সফারের চাপও কমবে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, মিউচুয়াল ট্রান্সফারের পোর্টাল চালু হয়েছে, কিন্তু বহু ধরনের অসঙ্গতি থাকায় বদলির প্রক্রিয়ায় সমস্যা দেখা দিয়েছে। এগুলি দ্রুত সমাধানের দাবি জানিয়ে আমরা শিক্ষা দপ্তরে আবেদন জানিয়েছি।